আমি doctor S Chakrabarty, clinical and interventional cardiologist. আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় যে হার্টের ধমনী, করোনারি ধমনীতে ব্লক হচ্ছে, এই ব্লকের জন্য আমাদের ব্যথা হয়। গুরুতর ব্লক হলে অধিকাংশ ক্ষেত্রে ব্যথা হয়, কখনো কখনো ব্যথা হয়ও না। কিন্তু আমরা ব্লক আছে কি নাই সেটা তো আমরা পরীক্ষা নিরীক্ষা করার আগে আমরা বুঝতে পারবো না। কিন্তু ব্যথা হচ্ছে, এখন বুকের ব্যথা মানেই কি এটা ব্লকের জন্য হচ্ছে? বুকের ব্যথা হলেই কি আমি আমরা সন্দেহ করব যে এটা করোনারি ধমনীর ব্লকের জন্য হচ্ছে? এটা একটা খুব গুরুতর প্রশ্ন। হার্টের যারা দীর্ঘদিনের পুরনো রোগী, বুকে ব্যথা হলেই তাদের হয়তো কোনো সময় সমস্যা হয়েছিল, হার্টের ব্লকের করোনারি ধমনীর গুরুতর ব্লক হয়েছিল, রিং পরানো হয়েছে বা বাইপাস সার্জারি করা হয়েছে, কিন্তু তারপরেও তারা যে কোনো পরবর্তীতে যে কোনো সময় বুকে ব্যথা হলেই অনেকেই একটা আতঙ্কে ভোগেন যে আবার বোধহয় ব্লক হয়ে গিয়েছে। অর্থাৎ ব্যথা হলেই তারা ভয় পাচ্ছেন যে ব্যথাটা বোধহয় হার্টের করোনারি ধমনীর ব্লকের জন্যই হচ্ছে। আসলে কি তাই? ব্যথা, বুকে ব্যথা মানেই কি ব্লকের জন্য ব্যথা? তো আমরা এটা কিভাবে বুঝবো? আসুন আজকে আমরা একজন রোগীর বাস্তব অভিজ্ঞতা থেকেই এই ব্যাপারটা জানার এবং বোঝার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনাকে এইমাত্র এনজিওগ্রাম করে নিয়ে আসলাম। ওনার এনজিওগ্রামটা হয়েছে ডান হাত দিয়ে। এই যে এখানে ওনার ব্যান্ডেজ, রেডিয়াল আর্টারি দিয়ে ডান হাত দিয়ে ওনার এইমাত্র এনজিওগ্রাম করে নিয়ে আসলাম।
হুম।
উনি খুব হাসতেছেন, ওনার মন খুব ভালো, তাই না?
হ্যাঁ, খুব ভালো।
কারণ কি?
আসলে আমি মনে করছিলাম যে এই ব্যথাটা আমার আরো দুই একটা ব্লক হয়েছে। আসলে সব এই বুকের ব্যথা যে এই হার্টের ব্যথা এমন না।
রাইট। আপনার আপনি আপনার আমি একবার হার্টে রিং পরিয়েছিলাম, এটা কত সালে?
আজকে আমি বুঝতে পারলাম। দুই হাজার সাতে,
দুই হাজার।
দুই হাজার বিশ সালের জুলাই মাসে।
দুই হাজার দুই হাজার বিশ সালের জুলাই মাসে
তার মানে ঠিক পাঁচ বছর এক মাস পূর্ণ হয়েছে।
হয়েছে।
হুম।
তো ইদানিং আপনি একটা আপনার একটা ব্যথা হচ্ছিল, কি ধরনের ব্যথাটা এটা বলুন তো, আপনি কিরকম ব্যথা?
এই যে বুকে এই সাইডে ব্যথা হইতো, গেডিতে ব্যথা, এই সাইডে ব্যথা, এই এই ডাইন সাইডে ব্যথা, বুকটা শক্ত জন হয়ে থাকতো আর কি।
বুকটা শক্ত হয়ে থাকতো।
এই ব্যথাগুলির জন্য আপনি আমাকে এসে সরাসরি বললেন যে মাসখানেক আগে, স্যার আমার একটা এনজিওগ্রাম করে দেন, আমি
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ।
আবার চেক করতে চাই।
হ্যাঁ, আমি দুইবারে এই আপনাকে বলছি।
হ্যাঁ, কিন্তু আমি আপনাকে প্রথমে বললাম যে এনজিওগ্রামটা করার আগে একটা ইটিটি করে দেখি।
হ্যাঁ, ইটিটি করেন, কিছু ওষুধ খান, দেখেন সময়
রাইট। তো ইটিটি পরীক্ষাটাতে একটু খারাপ আসছিল, তো তারপরে আপনারা আপনার মনে যেহেতু সন্দেহ, আমিও চাইলাম যে এনজিওগ্রামটা করে ক্লিয়ার হয়ে যাই যে আসলে কি কোনো প্রবলেম হলো কিনা। হ্যাঁ, তা আমরা আজকে এনজিওগ্রাম করে দেখলাম যে না, ওনার দুই হাজার বিশ সালে যে স্টেন্টিংটা করা হয়েছিল সেটা একদম ভালো আছে এবং ওই রক্তনালীতে নতুন কোনো ব্লকও হয়নি এবং ওনার অন্যান্য রক্তনালীগুলিও একদম অ্যাজ it is খুবই ভালো অবস্থায় আছে, নতুন কোনো ব্লকই ওনার তৈরি হয়নি। আপনি কি রেগুলার হাঁটেন?
আমি রেগুলার হাঁটি, এক ঘন্টা, এক ঘন্টা হাঁটি।
কতক্ষণ হাঁটেন? কখন হাঁটেন?
সকাল বিকাল হাঁটে।
আমি সকালে, কোনোদিন সকালে কোনোদিন বিকেলে, তবে ম্যাক্সিমাম টাইম আমি সকালে একটানা হাঁটি।
এক ঘন্টা একটানা হাঁটেন? হাঁটার সময় আপনার কোনো বুকে ব্যথা হয় কিনা?
না, হাঁটার সময় কোনো বুকে ব্যথা হয় না, না এরকম চাপ লাগে না।
হাঁটার সময় আপনার কোনো বুকে চাপ লাগে না? কোনো বুকে ভারী লাগে না?
মাঝে মাঝে খুব কম এরকম পারি।
তবে আপনি এক ঘন্টা হাঁটতে পারেন। বুকে অস্বস্তি, ব্যথা, চাপ এর জন্য আপনাকে কখনো দাঁড়াতে হয়েছে?
না, এরকম আমি
Very nice. এই যে আমরা আপনাদের অন্যান্য রোগীদের শিক্ষার জন্য আমরা একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে উনি যে ঘাড় ব্যথা, এখানে ব্যথা, ওখানে ব্যথা এরকম উনি মনে করতেছেন, বাট উনি যখন হাঁটেন এক ঘন্টা তখন ওনার কোনো বুকে ব্যথা হয় না। তো এটা একটা ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট যে এই ব্যথাটা হার্টের ব্লকের জন্য হচ্ছে না।
হুম।
মনে রাখবেন, যখন আমার রক্তনালীর করোনারি ধমনীর ব্লকের জন্য ব্যথা হবে তখন আমার হাঁটতে গেলেই বুকের ব্যথা বাড়বে, হাঁটতে গেলেই আমার কষ্ট হবে, বা আমি পনেরো বিশ মিনিট হাঁটার পরেই হয়রান হয়ে যাব, বুকে চাপ লাগবে, বুক ভারী লাগবে বা শ্বাসকষ্ট হবে বা অতিরিক্ত হয়রান হয়ে যাব।
ব্যথা হয়।
এই লক্ষণগুলি তো আপনার হয় না।
না।
তার মানে আপনার লক্ষণটা আসলে হার্টের ব্যথার লক্ষণ ছিল না।
না,
এবং সর্বোপরি আমরা আজকে এনজিওগ্রাম করে নিশ্চিত হয়ে গেলাম যে দেখলাম যে আপনার আগের যে স্টেন্টটা, রিংটা পরানো হয়েছিল এটাও ভালো আছে এবং অন্য কোথাও কোনো নতুন কোনো ব্লক হয় নাই। সো আপনি একদম নিশ্চিন্ত হয়ে গেলেন। এখন আপনি মনের আনন্দে থাকবেন, মনের মধ্যে আর এই ব্যথার জন্য হার্টের চিন্তা মাথায় আনবেন না। হ্যাঁ, যেভাবে
হ্যাঁ।
কিন্তু হার্ট নিয়ে কিন্তু অনেক নার্ভাস ছিল এই ব্যথা নিয়ে।
না, এই নার্ভাস থাকার কোনো কারণ নাই। আপনি যেভাবে হাঁটছেন রেগুলার হাঁটবেন, হেঁটে যাবেন, হয় ভোরবেলা নয় বিকেলবেলা বা সন্ধ্যাবেলা বা রাতেরবেলা হাঁটার সুযোগ পেলেই হাঁটবেন। হ্যাঁ, আর তেল চর্বি জাতীয় খাবারগুলো নিষেধ, চিনি মিষ্টি জাতীয় খাবারগুলো নিষেধ।
হুম। হ্যাঁ, এগুলি বন্ধ, একেবারে বন্ধ।
আমার হার্ট মেডিসিনগুলো ঠিকভাবে মেনটেন করবেন, আশা করি আপনার কিচ্ছু হবে না, আরও দীর্ঘদিন আপনি ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই
আশীর্বাদ, আশীর্বাদ।
আশীর্বাদ করবেন।
ভগবান আপনার মঙ্গল করুক।
নমস্কার।
নমস্কার।
Thank you.
নমস্কার।
নমস্কার।